দেখুন, যানজট নিশ্চিতভাবে এটা একটা বড় সমস্যা কাঁথি শহরে। যানজট নিয়ন্ত্রণে 4টে বাইপাস তৈরি করা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে 4টে বাইপাসের কাজ শুরু হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজ প্রায় শুরু হয়ে গেছে। মাউন্টেন ক্লাব থেকে যে রাস্তা, মাউন্টেন ক্লাব পেরিয়ে জি স্কুলের কাছ দিয়ে একটা রাস্তা চওড়া হচ্ছে, সেখানে বড় গাড়ি, যে গাড়িগুলো মাজনা রোড দিয়ে আসে, সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ওঠে, সেটার একটা বিকল্প রাস্তা তৈরি করা শুরু হয়ে গেছে, যেটা কিশোরনগরে এসে উঠবে একদম জি স্কুলের পাশ দিয়ে। আরেকটা রাস্তা হচ্ছে, আপনি যখন মেচেদার দিক দিয়ে আসবেন, কাঁথি বাইপাস ঢোকার আগে ওই রাস্তা গিয়ে উঠবে লাগাহাটে, এটা একটা বাইপাস হচ্ছে। আরেকটা বাইপাস হচ্ছে যে বড় ঠাকুরের মন্দির থেকে শনি ঠাকুরের মন্দির জুনপুট রোডে, সেখান থেকে রাস্তা গিয়ে উঠবে স্কুল বাজারে। তো এই 4টে বাইপাস কাঁথি শহরে নতুন করে হচ্ছে, যার ফলে অনেকটাই যানজট নিয়ন্ত্রণ হবে কাঁথি শহরে।
খুবই ভালো হয়েছে বাইপাস করার জন্য। ভিতরে জ্যামটা কমে যাবে, বাইপাস দিয়ে যাতায়াত করতে পারবে, বড় গাড়িও যেতে পারবে, আমাদের খুব সুবিধা হবে। তারপরেও পৌরসভা খুব ভালো নিয়ম করেছে যে একদিন জোড় সংখ্যা টোটো চলবে, একদিন বিজোড় সংখ্যা। যেদিনকে বিজোড় সংখ্যা চলবে সেদিনকে জোড় সংখ্যা ঢুকতে পারবে না। এটা খুব ভালো নিয়ম হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই পৌরসভা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।